আপনি যদি শোনেন যে আপনার শরীরে চকোলেট সিস্ট হয়েছে, নামটা শুনে প্রথমে ভয় না লাগলেও সত্যিটা জানলে আপনি কিন্তু চমকে যাবেন। এটা কোনো মিষ্টি জাতীয় জিনিস না, এমনকি কোনো নিরীহ সিস্টও না। এটা এমন একটা অবস্থা যা চুপচাপ আপনার ব্যথা, ফোলাভাব, এমনকি ভবিষ্যতের প্রেগনেন্সি পর্যন্ত প্রভাবিত করতে পারে। চলুন আজকের ভিডিওতে আমরা খুব সহজে একটু জানার চেষ্টা করি যে এই চকোলেট সিস্ট আসলে কি, এটা কেন হয় এবং কিভাবে বুঝবেন যে আপনার শরীরে চকোলেট সিস্ট জাতীয় সমস্যা আছে। চকোলেট সিস্ট কি? চকোলেট সিস্ট হলো endometriosis-এর একটি ধরন, যেখানে ওভারি বা ডিম্বাশয়ের ভেতরে রক্ত জমে জমে ঘন গাঢ় বাদামি রঙের মতো হয়ে যায়। রংটা চকলেটের মতো হয় বলেই একে বলা হয় চকোলেট সিস্ট। তবে এটা একটা হেলথ কন্ডিশন, এটা কোনো মিষ্টি জাতীয় জিনিস না। এই সিস্ট সাধারণত যে কোনো একটি ওভারিতে বা দুটো ওভারিতেও হতে পারে। এই সিস্ট হলে অনেক ব্যথা হয়, এমনকি চকোলেট সিস্ট হরমোনের ভারসাম্যও কিন্তু নষ্ট করে দিতে পারে, এমনকি ভবিষ্যতের প্রেগনেন্সির ওপরেও কিন্তু এটা প্রভাব ফেলতে পারে। চকোলেট সিস্ট কেন হয়, এর আসল কারণগুলো কি কি? চকোলেট সিস্টের মূল কালপ্রিট বা মূল দোষী হচ্ছে endometriosis. সাধারণত জরায়ুর ভেতরে টিস্যু বা এন্ডোমেট্রিয়াম যেটাকে আমরা বলে থাকি, সেটা জরায়ুর বাইরে চলে এসে ডিম্বাশয়ে টিস্যু তৈরি করে। প্রতি মাসে এই টিস্যুটা রক্তপাত করে, কিন্তু শরীর থেকে এই রক্তটা বের হতে না পারায় এটা ডিম্বাশয়ের মধ্যেই জমতে থাকে আর সেখান থেকেই তৈরি হয় চকোলেট সিস্ট। চকোলেট সিস্ট হরমোনের ভারসাম্য নষ্ট হলেও হতে পারে। ইস্ট্রোজেন বাড়লে এই ধরনের সিস্ট তৈরি হয়। আপনার যদি ঘুম কম হয়, আপনি যদি অনেক বেশি স্ট্রেসে থাকেন, আপনার যদি ওজন বেশি থাকে, তাহলে সব মিলিয়ে কিন্তু হরমোনের ইমব্যালেন্স হতে পারে বা হরমোনের ভারসাম্যটা নষ্ট হতে পারে। সেখান থেকে কিন্তু আপনার চকোলেট সিস্ট জাতীয় সমস্যা হতে পারে। পিরিয়ড বা মাসিকের সময় রক্তটা যদি সঠিকভাবে জরায়ু থেকে বের না হয় এবং এই রক্তটা যদি কিছুটা রেট্রোফ্লো হয়ে জরায়ু থেকে বের না হয়ে পেছনের দিকে চলে যায়, তাহলে কিন্তু সেই রক্তের টিস্যুটা ডিম্বাশয়ে আটকে গিয়ে চকোলেট সিস্ট তৈরি করতে পারে। জিনগত প্রভাব বা জেনেটিক ইনফ্লুয়েন্স, আপনার পরিবারে যদি কারো এই ধরনের সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনারও কিন্তু চকোলেট সিস্টের ঝুঁকি বাড়ে। এটা পুরোপুরি নিরাময়যোগ্য হলেও সময় মতো চিকিৎসা নেওয়া প্রয়োজন।
চকোলেট সিস্ট হলে কি কি লক্ষণ দেখা যেতে পারে? তলপেটে তীব্র ব্যথা হতে পারে। মাসিকের সময় ব্যথা এত বেশি হতে পারে যে দৈনন্দিন কাজকর্ম করাটাও কিন্তু অনেক সময় কষ্টসাধ্য হয়ে যেতে পারে। এছাড়া অনেক সময় শারীরিক সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু ব্যথা হতে পারে, যেটাকে আমরা বলে থাকি ডিসপেরোনিয়া। ডিম্বাশয়ের কাছে সিস্ট থাকলে আরও বেশি ব্যথা ফিল হয় পেশেন্টের। এছাড়াও পিরিয়ডে অনিয়ম, অতিরিক্ত রক্তপাত, হরমোন নষ্ট হয়ে মাসিকে অনিয়মও দেখা যেতে পারে। ফোলাভাব, পেট ভার ভার লাগা এই জাতীয় সমস্যা হতে পারে। চকোলেট সিস্ট বড় হলে পেটটা কিন্তু একটু ফুলেও যেতে পারে। আর চকোলেট সিস্টের কারণে গর্ভধারণেও সমস্যা হতে পারে। তবে এই সমস্যাটা সবার ক্ষেত্রে না হলেও সিস্ট যদি একটু বেশি বড় হয় বা অনেক দিন ধরে চকোলেট সিস্ট জাতীয় সমস্যা থাকলে আপনার যে ওভারি বা ডিম্বাশয় সেটার কার্যক্ষমতাও কিন্তু কমে যেতে পারে এবং সেক্ষেত্রে গর্ভধারণে সমস্যা হতে পারে। এবার আসি যে চকোলেট সিস্ট কিভাবে ধরা পড়ে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের টেস্ট আপনাকে করতে হতে পারে। ডাক্তাররা বেশ কতগুলো টেস্ট চকোলেট সিস্টের জন্য রিকমেন্ড করে থাকেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আলট্রাসাউন্ড, ট্রান্সভেজাইনাল আলট্রাসাউন্ড, এমআরআই ইত্যাদি। ট্রান্সভেজাইনাল আলট্রাসাউন্ড হচ্ছে একটি বিশেষ ধরনের আলট্রাসাউন্ড, যেখানে জরায়ুর মুখ দিয়ে আলট্রাসাউন্ডের যে প্রোবটা থাকে সেটাকে ঢোকানো হয় এবং খুব কাছে থেকে জরায়ু, ওভারি এগুলোর একটা চিত্র কিন্তু ট্রান্সভেজাইনাল স্ক্যানের মাধ্যমে খুব ক্লিয়ার বা পরিষ্কারভাবে বোঝা যায়। এছাড়াও ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং জাতীয় পরীক্ষাও কিন্তু ডাক্তাররা চকোলেট সিস্ট ডায়াগনোসিসের জন্য আপনাকে অ্যাডভাইস করতে পারেন। আর এই সমস্ত পরীক্ষার মাধ্যমে সিস্টের ধরনটা কেমন, এটার প্রোগ্রেসটা কেমন হচ্ছে বা এটা কোনো সমস্যা তৈরি করছে কিনা সেগুলো কিন্তু পরিষ্কারভাবেই বোঝা যায়। এবার আসি যে চকোলেট সিস্টের চিকিৎসা কী। প্রথম কথা হচ্ছে ডাক্তার আপনাকে কিছু ওষুধ দিতে পারেন। যেহেতু অনেক ব্যথা হয়, ডাক্তাররা পেইন কিলার অ্যাডভাইস করে থাকেন এবং হরমোনের ব্যালেন্সটাকে ঠিক করতে অনেক সময় কন্ট্রাসেপটিভ পিল বা জন্ম নিয়ন্ত্রণের বড়িও কিন্তু ডাক্তাররা অ্যাডভাইস করে থাকেন। অনেক সময় হরমোনাল থেরাপিও দেওয়া হয় চকোলেট সিস্টের সমস্যার জন্য। আপনার লাইফস্টাইলে পরিবর্তন আনাটাও কিন্তু খুবই জরুরি। আপনাকে আপনার ঘুমকে ঠিক করতে হবে, স্ট্রেস কমাতে হবে, ব্যায়াম করতে হবে, অ্যান্টি ইনফ্লামেটরি ডায়েট বা যেই ডায়েট আপনার প্রদাহ কমাতে সাহায্য করে সেই ধরনের ডায়েট আপনাকে খেতে হবে। কারণ এই সব কিছু মিলিয়ে কিন্তু চকোলেট সিস্টের যে ব্যথাটা আপনার হয়, যেহেতু তীব্র ব্যথা হয়, সেটাও কিন্তু কমাতে পারে।
এরপরে আরেকটি ট্রিটমেন্ট অপশন হচ্ছে সার্জারি। সিস্ট যদি অনেক বেশি বড় হয়ে যায় অথবা গর্ভধারণ বা প্রেগনেন্সিতে সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু লেপারোস্কোপি নামে একটি সার্জারি আছে, সেটার মাধ্যমেও কিন্তু সিস্টের অপসারণ করা হয়। লেপারোস্কোপিক সার্জারি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এটাতে পেটের মধ্যে জাস্ট ছোট কয়েকটা ফুটা করে এই ধরনের সিস্টকে পেট থেকে বা শরীর থেকে বের করে আনা হয়। এটা খুবই সফল এবং নিরাপদ একটি পদ্ধতি। চকোলেট সিস্ট নামটা খুব সুন্দর বা ফ্যান্সি হলেও সমস্যাটা কিন্তু মোটেও সুন্দর না। তবে এটাও আবার ঠিক যে চকোলেট সিস্ট হলে ভয় পাওয়ারও কিছু নেই। আপনি যদি বিষয়টা নিয়ে পরিষ্কার জানেন, সময় মতো বুঝলে, চিকিৎসা নিলে এটা কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণে রাখা যায়। আপনার শরীর আপনাকে সংকেত দেয়। ব্যথা, ফোলাভাব, পিরিয়ডে অনিয়ম, এসব জিনিসকে কখনোই কিন্তু হালকাভাবে নেবেন না। কোনো উপসর্গ ফিল করলে বা আপনার যে রেগুলার মেনস্ট্রুয়াল সাইকেলে যে রেগুলারিটি আছে সেটার জায়গা থেকে যদি কোনো ধরনের ব্যত্যয় বা কোনো একটু চেঞ্জ আপনি ফিল করেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি আপনার গাইনোকোলজিস্ট বা ডাক্তারের সাথে কনসাল্ট করতে ভুলবেন না। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনে ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে কিন্তু নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.